আটকে রাখা প্রধান টার্গেট হচ্ছে সরকার। দেশ মগের মুল্লুকে পরিণত করছে এই সরকার। মির্জা ফখরুল সাহেবের কথা সাংবাদিকরা প্রশ্ন করছে, আমার প্রতিক্রিয়া, এই দেশকে মগের মুল্লুক করেছিল কারা? কারা? বাষট্টি হাজার আওয়ামী_লীগ সহ বিরোধী দলের নেতা কর্মীকে আপনারা জেলে রেখেছিলেন। আমরা জেলে ছিলাম, আপনারা কারাগারে। ফখরুল সাহেবের এক মাস, দুই মাস, তিন মাস নিয়ে এত গল্প গাথা। আমি তো আড়াই বছর জেলে ছিলাম, জিয়াউর রহমানের কারাগার। আজকে বড় বড় কথা বলেন, আমাদের নেত্রীকে চোখ বন্ধ করে তাকে কারাগারে নিয়ে যান। এই কোর্টের সামনে, ঢাকা কোর্ট, তাকে টেনে হিঁচড়ে সেদিন কোর্টে হাজির বানিয়ে দিলেন। মির্জা ফখরুল, আপনি কি বাংলাদেশে থাকেন না? এইসব দৃশ্যপট আপনি কি দেখেননি? আমরা বিএনপিকে, বিএনপির কোন নেতা কর্মীকে বিএনপি হিসাবে জেলে পাঠাইনি, পাঠিয়েছি অপরাধী আস্তানা, অপরাধী ঠিকানা জেল, অপরাধী ঠিকানা জেলখানা। অপরাধীরা কোনো দলে নেই, তারা হচ্ছে দুর্বৃত্ত, তারা অগ্নি সন্ত্রাসী, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসী, অগ্নি সন্ত্রাস, পুলিশ খুন, চিফ জাস্টিসের বাড়িতে যারা হামলা চালায়, তারা তারা কি নিরপরাধ?